হাই বন্ধুরা, তো রাত্রে থেকে ঝড় বর্ষা হচ্ছে, এখনও হচ্ছে ঝড় বর্ষা।
উঠে পড়ো।
আর রাতে সারা রাত কারেন্ট ছিল না, এখন কারেন্ট এসেছে। তা তো পাপিয়া পাপিয়ার বাবা মুড়ি খাচ্ছে। তো এই যে মুড়ি খাচ্ছে পাপিয়া পাপিয়ার বাবা টেবিলে বসে। পাপিয়ার একটু ঠান্ডা লেগেছে। এই যে বর্ষা হচ্ছে মাঠে, সারা রাত বর্ষা হয়েছে, মাঠে জল দাঁড়িয়ে গেছে। আর এখনও বর্ষা হচ্ছে, আবার মাঝে সাঝে ঝড়ও হচ্ছে। গাছে ফল ধরেছে, তার জাম গাছে একটা ডাল ভেঙে গেছে।
আবার
তো মাঠে ব্যাঙ ডাকছে, আর রাত্রে প্রচণ্ড হারে ঝড় বর্ষা হবে। রেমাল আসছে ঝড়, ঝড়ের নাম আমফানের ছাড়া বেশি গতি ঝড় হবে। তা বন্ধুরা, যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। টাটা।
না।